জীবনকে বদলানোর জন্য 33% নিয়মকে ব্যবহার করুন। জীবনকে খুব জটিল মনে না করে যদি একটু সহজভাবে তৈরি করেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এই 33% নিয়ম ব্যবহার করে আপনি সহজেই আপনার জীবনকে অনেকটা সমৃদ্ধশালী এবং সুশৃঙ্খল তৈরি করতে পারবেন। তাত্ত্বিক বিদ্যা এবং প্রায়োগিক বিদ্যার মধ্যে অনেক পার্থক্য আছে, তাই শুধুমাত্র জ্ঞান গ্রহণ করলে হবে না, সেগুলোকে বাস্তবে প্রয়োগ করতে হবে। নাম্বার 1, আপনি যে অবস্থানে আছেন তার থেকে নিচের ধাপের মানুষজনের সাথে 33% সময় ব্যয় করুন। এই মানুষজনকে আপনি সাহায্য করুন, দেখবেন এতে আপনি আপনার আত্মতৃপ্তিকে খুঁজে পাবেন। নাম্বার 2, আপনার সমতুল্য মানুষজনের সাথে 33% সময় ব্যয় করুন, যেমন আপনার বন্ধু বান্ধব এবং যাদের কাছ থেকে আপনি প্রভাবিত হচ্ছেন। দেখবেন এতে আপনার একঘেয়েমিতা এবং একাকিত্ব দূর হয়ে যাবে এবং কাজকর্মে অনুপ্রাণিত হবেন। নাম্বার 3, আপনার থেকে বয়সে 20-25 বছর বড় এবং অভিজ্ঞ ব্যক্তিবর্গের সাথে 33% সময় ব্যয় করুন। দেখবেন জীবন সম্পর্কে খুব তাড়াতাড়ি বুঝতে পারবেন এবং সত্যিকারের সমৃদ্ধি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।